সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের আলোর প্রতিফলন অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আপতন কোণ ও প্রতিফলন কোণ নির্ণয়। আমরা মূলত আজকে একটি গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছ আপতন ও প্রতিফলন কোণ নির্ণয়। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা স্ক্রিনে আরেকটা চিত্র দেখতে পাচ্ছি। চিত্রটি বর্ণনা করলে আমরা বুঝতে পারবো। একটি আপতিত রশ্মি, একটি আলোকরশ্মি মূলত AB একটি প্রতিফলক পৃষ্ঠের উপর আপতিত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আবার বলছি, একটি আলোকরশ্মি AB কোনো প্রতিফলক পৃষ্ঠের উপর আপতিত হয়েছে। এখানে AB প্রতিফলক পৃষ্ঠটি হতে পারে কোনো দর্পণ বা অন্য কোনো দেয়াল বা অন্য কোনো বস্তু হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে দেখতে পাচ্ছ যে আপতিত আলোক রশ্মিটি প্রতিফলক পৃষ্ঠ AB এর সাথে 40 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। মূলত আমরা অনেকেই এই 40 ডিগ্রি কোণটাকে আপতন কোণ হিসেবে ধরে ভুল করে থাকি। আসলে এটা কিন্তু আপতন কোণ না, এটি মূলত আপতিত আলোকরশ্মিটি প্রতিফলক পৃষ্ঠের সাথে যে কোণ উৎপন্ন করেছে সেটি, এটা কিন্তু আপতন কোণ নয়। সুপ্রিয় শিক্ষার্থী, পরবর্তী চিত্রে আমরা একটু দেখি পরবর্তী চিত্রটা কি আসে। পরবর্তী চিত্রটা হবে এরকম যে যদি আমরা আপতন কোণ নির্ণয় করতে চাই বা প্রতিফলন কোণ নির্ণয় করতে চাই, তাহলে আপতন বিন্দুতে MN একটি লম্ব অঙ্কন করব। সুপ্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে MN একটি অভিলম্ব। মূলত এই অভিলম্বের সাথে আপতিত আলোকরশ্মিটি যে কোণ উৎপন্ন করে সেটাই হচ্ছে আপতন কোণ। এদিকে আমরা পূর্বের আলোচনা থেকে দেখলাম যে আপতিত আলোকরশ্মিটি প্রতিফলক পৃষ্ঠ AB প্রতিফলক পৃষ্ঠ AB এর সাথে যে কোণ উৎপন্ন করেছে সেটি হচ্ছে 40 ডিগ্রি, অর্থাৎ এটি হচ্ছে আপতিত রশ্মিটি প্রতিফলক পৃষ্ঠের সাথে কোণ উৎপন্ন করছে। আমরা বের করব মূলত আপতন কোণ, তারপরে আমরা প্রতিফলন কোণটা আলোচনায় আনব, কিভাবে প্রতিফলন কোণ আপতন কোণ কিভাবে আমরা বের করব সেটা নিয়ে আমরা পরবর্তীতে সূত্র অনুযায়ী দেখব আর কি। সুপ্রিয় শিক্ষার্থী, ক্লিয়ারলি তোমরা দেখতে পাচ্ছ যে MN হচ্ছে একটি অভিলম্ব। এই অভিলম্বের সাথে আপতিত আলোকরশ্মি যে কোণ উৎপন্ন করেছে সেটা হচ্ছে আপতন কোণ, আর আপতিত আলোক রশ্মিটি প্রতিফলক পৃষ্ঠের সাথে যেটি উৎপন্ন করেছে, যে কোণ উৎপন্ন করেছে সেটি হচ্ছে 40 ডিগ্রি, অর্থাৎ আপতিত রশ্মি প্রতিফলক পৃষ্ঠের সাথে 40 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখানে চিত্র থেকে আমরা ক্লিয়ার তাহলে দেখতে পাচ্ছি যে আপতিত আলোক রশ্মি প্রতিফলক পৃষ্ঠের সাথে 40 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এবং আপতিত আলোক রশ্মি অভিলম্ব এমএন এর সাথে যে কোণ উৎপন্ন করেছে সেটা হচ্ছে আপতন কোণ। সুতরাং আপতন কোণ এবং আপতিত আলোক রশ্মি প্রতিফলক পৃষ্ঠের সাথে যে কোণ উৎপন্ন করেছে সেই কোণের সমষ্টি হবে 90 ডিগ্রি। চিত্র থেকে এটি ক্লিয়ারলি আমরা দেখতে পাচ্ছি যে আপতন কোণ যোগ প্রতিফলক পৃষ্ঠ আপতিত রশ্মির মধ্যবর্তী যে কোণ, সেই দুইটা কোণের মধ্যবর্তী যে যোগফলটা, সেই যোগফলটা হবে 90 ডিগ্রি। আমরা চিত্র থেকে এটা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। তাহলে আমরা পরবর্তী সমাধানের ধাপে যাচ্ছি, তোমরা একটু খেয়াল করো। এখানে সমাধানের বিস্তারিত বিবরণ তোমরা দেখতে পাচ্ছ আশা করি। এখানে উদ্দীপকের চিত্র হতে পাই কি কি পাই আমরা দেখতে পাচ্ছি যে প্রতিফলক পৃষ্ঠের সাথে যে উৎপন্ন কোণ, প্রতিফলক পৃষ্ঠের সাথে উৎপন্ন কোণ প্লাস আপতন কোণ সমান সমান 90 ডিগ্রি। এখানে প্রতিফলক পৃষ্ঠের সাথে যে কোণটি উৎপন্ন হয়েছিল সেটি হচ্ছে 40 ডিগ্রি এবং প্লাস আপতন কোণ সমান সমান 90 ডিগ্রি, বা আপতন কোণ সমান সমান যখন 40 ডিগ্রি আমরা কোন একটা সমীকরণের নিয়ম অনুযায়ী যখন 40কে অপর পাশে নিয়ে যাব তখন সেটা মাইনাস হয়ে যাবে, তাহলে 90 মাইনাস 40 সমান সমান 50, অর্থাৎ আপতন কোণ হচ্ছে 50 ডিগ্রি। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে আমি ডিগ্রি উল্লেখ করিনি, তোমরা ডিগ্রি দিয়ে নিবে। তাহলে প্রতিফলনের সূত্র থেকে আমরা আরেকটা বিষয় জানি যে আপতন কোণ সমান সমান হচ্ছে প্রতিফলন কোণ। তাহলে আপতন কোণ যদি 50 ডিগ্রি হয় প্রতিফলনের সূত্র অনুযায়ী, তাহলে আমরা বলতে পারি যে আপতন কোণ প্রতিফলন কোণের সমান, সুতরাং প্রতিফলন কোণ হবে 50 ডিগ্রি। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকলে তো কমেন্টে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে খুব খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। আবার নেক্সট ভিডিও নিয়ে আমরা হাজির হব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।